এ বন্ধু, বৃষ্টি বর্ষার দিন, এখন যদি মুড়ি মাখা এখান যেত তাহলে অনেক ভালো লাগতো।
হ, বালা তো লাগবই, কিন্তু কারো কাছে তো একটা টেহাও নাই, কেমনে খায়াম?
তোরা খাগা, আমি খাইতাম না, আমি বাইর যাম না।
এ পাগলা, খাইতি না গেল লেগিয়া? আমরা ছোটবেলাতে একলগে বড় হইলাম, ল্যাংটা কাল থেকে আমরা একলগে ঘোরাফেরা করি, কত আড্ডা দিলাম, কত ঘুরবার গেলাম। এখন যদি তোকে থুই আমি মুড়িটা খাইলাই, এই মুড়িটা আমার পেটের ভিতরে কি হজম হইব রে?
এ পাগলা, হজম হইতো নাকি? তোর ছাড়া তো পেটে লাড়া মারবো।
লারা মারবো। আচ্ছা এক কাজ কর, তুই তোর বাইর যাইয়া পেঁয়াজ, মরিচ আর সরিষার তেল লই আগা, আর তুই যাইয়া হেরা বড় দেখে একটা গামলা লই আগা।
আচ্ছা তাহলে তুই যা চানাচুর আর মুড়ি নিয়ে আয় গা, আমরা তাহলে যাই নিয়ে আইতেছি।
আরে না, তোরা যায়া আগে লই আগা, পরে তগরে শুদ্ধা আমি বাজারে যাইয়াম, যা চানাচুর মুড়ি আনাম, আইনা পরে খায়াম। আহা, বৃষ্টির দিন খাইতে মজাও লাগবো। কি ব্যাপার, দুইটা যে গেল, কইলে একটু পরে আয় পড়াম, 30 মিনিট হয়ে যাইতেছে, ওহন আয় না। পেঁচ মরিচ জায়গায় টানবার কইলাম, আল্লাহ জানে হাত কেটেলছে নাকি, যাই দেখিসা কিরমটা লাগে। হ্যাঁ, কোন সঙ্গে গেছে না ওর খবর নাই। আরাফাত, ওই আরাফাত, আরাফাত কথা কয় না, রাখতে উঠতো না কে লেগা। ওই আরাফাত, তুই কি বাইক নাই নাকি? কথা কস না কে?
ওই আমি আর যাইতাম না, তোর ভাবি যাইবার দেয় না।
হ্যাঁ বাইরে তুই আগে যাইবার দে না, বিয়া হইরা একেবারে সাঙ্গ উঠে পড়ছো না।
হুই যা, তুই যাস কি লাগে? তোর কইছি না তোর ভাবি যাইবার দেয় না, বাড়িতে মুড়ি বানায় খিলাইবো।
ও ফাট লইলি তো তুই, ফাট লইলি, ফাট লইলি না। আজকা বিয়া হইরা যায় বন্ধু বন্ধুরে বুল্লা যায়, আজকে তুই এটার প্রমাণ দিলি। আরে আমরা এক লোকে কত মুড়ি মা খাইছি মেঘের দিনে, এই কথাগুলা কি তুই বুল্লা গেছস? এখন বিয়া হইরা বলে হইতে থাকবার মন চাই, ঠিক না? থাক, সমস্যা নাই, বলে হইতে থাকবি তো থাক, কোনো ব্যাপার না, বলে হইতে থাক।
আরে বন্ধু রাগ করিস না, তোর ভাবি কইলো আজকে বাড়িতে মুড়ি মাখায় খিলাইবো, জাগা আজকে, কিছু মনে করিস না।
বন্ধু আমার বোঝা শেষ, বউ ফায়া ওনার মুড়ি খাবার মন চায় না তো সমস্যা নাই, বউয়ের মাহানি মুড়ি খা। আজকে খাইলি না তে কি হইছে, এল্লাই খাইলাম আজকা মেঘের দিন, না খাইলে তে কি হইছে, থাক তুই বলে হইতেই থাক, আমি এল্লাই যাই মুড়ি মাহায় খাম।
যা যা যা, বিয়া তো করস না, বিয়ার মজা কেমনে বুঝবি? বিয়া করলে মজাটা বুঝবি।
আরাফাতের মতো বন্ধুর দরকার নাই, আজকা বউ ফায়া তুই বন্ধুরে ভুললে গেছস, বন্ধু থেকে বউ বড় হয়ে গেছে, কোনো সমস্যা নাই। আকাশের লগে আজকে মুড়ি খাইম। আকাশ, ও আকাশ, আকাশ একটু বাইরে বাইরে থা।
ওই ওই ডাইস না, ডাইস না, বউ ঘুমাইছে, উঠলে দুইজন পিটাইবো, তুই জাগা জাগা।
আরে খারো তুই, আরাফাতি কি করছে জানস? হ্যাঁ ফেস মুসেনবার বাইক পাঠাইছিলাম না, হ্যাঁ দে হের বউ লগে হইতা রইছে। পরে আমি হের কই আয়া পড়ছি, আজকা তুই আর আমি মুড়ি খাইম, হের মতো বন্ধু আমগো লাগতো না।
তুই জাগা, আজকে এমনি আইতে দেরি করছি আর বউরে অনেক বুঝা টুঝা ঘুমাইছি, আর উঠলে কিন্তু আঙুল দুইজনে পিটবো। জাগা জাগা।
এই বন্ধু বড় দেখে একটা গামলা লইয়া গা, দুইজনে মিললা মুড়ি মায়া খায়া মোহন।
ধুর তোর মরি, যা তুই জাগা জাগা।
ও আজকে বউরে পাইয়া বন্ধুরে ভুললে গেছো, ভুললে গেছো সেই কথাগুলা। যে সময় প্রাইমারি স্কুলে পড়তাম, ক্লাসরুমের ভিতরে যে এত্থানি বড় একটা আগা মেরে থুয়েছিলা, তোমার লইয়া সবাই হাসাহাসি করছে, কিন্তু আমি আসা বলে আসি নাই, ভুললে গেছো এগুলা?
আরে থাম থাম পাগলা, এটা কি কইতাছস? এটা কথা যদি বউ শুনে তাহলে তো আমার ঘরের লাত্তি মারে বার করে দিব।
আরে হ, যা কইতাছি ঠিকই তো কইতাছি। ছোটবেলা যে সময় দুইজনে নদীর মধ্যে গোসল করবার গেছিলাম, তোমার টুনটুনির মধ্যে যে যোগ ঢুকছিন কেডা বাইর করে দিছে? এই আমি এসে বল বাইর করে দিছিলাম। বুঝলে গেছো এগুলা কথা আজকা?
আরে থাম থাম পাগলা, তুই এটা কি কইতাছস? সব কিন্তু আমার বউ শুনতাছে, এগুলো আর কইস না। থাম থাম, তুই জাগা জাগা।
আচ্ছা বন্ধু খুন, যাওয়ার তো হইছেই, এগুলা কথা বাদ দে। বউ বউ এর জায়গা, বন্ধু বন্ধু জায়গা। আচ্ছা তো জাল লাগতো না, আমি যাই বড় দেখে একটা ডিশ লইতাছি, পরে মুড়ি মাখায় খায়াম।
ধুর তোর মরি টুরি, যাই দেখা লাগতো না।
কার লগে চললাম বুঝছস, সব শালারাই স্বার্থপর।
কে কিসে কে কেরা স্বার্থপর করছে?
আকাশ আর আরাফাত আজকে হ্যাগর আসল রূপটা আমারে দেখায় দিছে। এই ছোটবেলার থেকে হ্যাগর দুইজনের লগে পুরো জীবনটা কাটাই আনলাম, আর আজকে হেরা দুইজন বিয়া হইরা বউলিয়া হইতা তাহে বউ এটো দেখায়। আজকে মুড়ি খেবার লাগে হ্যাগর আইবার কইছিলাম, কিন্তু হেরা আইছে না। হ্যাগর লগে ন্যাংটা গাল থেকে সুখে দুঃখে পাশে রইলাম, কত কি খাওয়াইলাম, আর আজকে হেরা আমার বুল্লা গেছে।
ইয়াল্লা, হেরা তোর কেমনে ভুলে গেল? হেরা না তোর কলজার ফের ফের বন্ধু আছিন।
হরে আর কইস না, ফেপড়াটা ফুটা করে লাইছে আর কলজাটা সিরা নিয়া বুনা করে রাইন দেখায় লাইছে। এগুলা বন্ধু বিয়া হচ্ছে না, বউ আইন না, শীত হয়ে গেছে গা। এগুলা কথা কি আর মনে আছে? বন্ধুর কি আর বন্ধু মনে করে? এগুলা এরম হারামি।
আহারে, অনেক কষ্ট পাইলাম। হেরা এটা কোনো কাম করছে? আচ্ছা বন্ধু, যাই হোক, সামনে শুক্রবার আমার বিয়া।
সুত মারানির ফুলা বিয়েটা তোমার ফুটকিরা ঢুকায় দেন একেবারে।